বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। তৃতীয় অধিবেশন বিরাট তাফসিরুল কোরআন মাহফিল, বিরাট তাফসিরুল কোরআন মাহফিল। স্থান ঈশ্বরপুর মার্কাজুল কোরআন হাফেজিয়া মাদ্রাসা প্রাঙ্গণ। তারিখ 20 জানুয়ারি 2024 ইং রোজ শনিবার। সময় বাদ আসর হইতে। সভাপতিত্ব করবেন আলহাজ মোহাম্মদ আব্দুস সামাদ প্রামাণিক, অবসরপ্রাপ্ত উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা। সহ সভাপতিত্ব করবেন বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ মতিউর রহমান, অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা। সহ সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আব্দুল মান্নান, সভাপতি অত্র মাদ্রাসা। প্রধান অতিথি জনাব মোহাম্মদ মতিউর রহমান রঞ্জু, হিসাব রক্ষণ অফিসার, পানি উন্নয়ন বোর্ড বগুড়া। প্রধান পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ মেহেদী হাসান রাজন, এসপিও, সোনালী ব্যাংক ঢাকা। পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম টিটু, প্রধান শিক্ষক, নেপালতলী উচ্চ বিদ্যালয়। পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ সোহেল আহমেদ, আমেরিকা প্রবাসী। প্রধান বক্তা হজরত মাওলানা মোহাম্মদ আব্দুস সবুর আনসারি, হজরত মাওলানা মোহাম্মদ আব্দুস সবুর আনসারি নাটোরি, MA দাওরায়ে হাদিস মাস্টার্স। দ্বিতীয় বক্তা উদীয়মান তরুণ বক্তা মাওলানা মোহাম্মদ মামুনুর রশিদ, শিক্ষক, সুফা মাদ্রাসা বগুড়া। তৃতীয় বক্তা উদীয়মান তরুণ বক্তা মাওলানা মোহাম্মদ মোজাম্মেল হক, খতিব, ঈশ্বরপুর কেন্দ্রীয় জামে মসজিদ। মাহফিল পরিচালনায় হাফিজ মোহাম্মদ আজহারুল ইসলাম, শিক্ষক, অত্র মাদ্রাসা ও মোহাম্মদ বিপ্লব সাকিদার, চাকুরিজীবী। আরও অন্যান্য ওলামায়ে কেরামগণ তাফসীর ফরমাইবেন। আপনারা উক্ত মাহফিলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। আমন্ত্রণে MR ইসলাম রাখু, সেক্রেটারি, অত্র মাদ্রাসা ও সহ সাংগঠনিক সম্পাদক, গাবতলী উপজেলা বিএনপি। আরজ গুজার জালসা ইন্তেজামিয়া কমিটি। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের পর্দার সহিত বসার সুব্যবস্থা থাকবে ইনশাল্লাহ।
বিরাট ওয়াজ মাহফিল, শুনবো হাদিসের বাণী।
আল্লাহর জান্নাতের বাগানি। কোরআন হাদিসের দাওয়াত, দেওয়া নেওয়া সকল সোয়াব। চলো যাই মমিন মুসলমান, ওয়াজ মাহফিলে দলে দলে, নবীজি সাহাবীর মতে পথে চলো যাই কোরআনের বাণী শুনতে।